নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ধরনের রেসিপি করে দেখাবো। আজকের রেসিপি শাপলা দিয়ে মুসুর ডাল। এই রেসিপিটা করতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই। এখানে শাপলা আমি নিয়েছি হাফ আটি। এটাকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে খোসা ছাড়িয়ে এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। মুসুর ডাল, থেতো করা রসুন, সর্ষের তেল, হলুদ গুঁড়ো, ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা আর কালো সর্ষে, কাঁচা লঙ্কা চেরা, লবণ, চিনি। ডাল সেদ্ধ করবার জন্য আমি কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এখানে আমি একশো গ্রাম মুসুর ডাল নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে তারপরে আমি এটাকে গরম জলে দিয়ে দিচ্ছি। ডালটা আমি হাফ সেদ্ধ করব। ছোটো চামচের হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার একটু আমি ভালো করে নাড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো। চার পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ডালটাকে আমি হাফ সেদ্ধ করব। চার পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটাকে খুলে দিচ্ছি। দেখুন ডালটা হাফ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কেটে রাখা শাপলাগুলো দিয়ে দেবো। আমি আর একটু অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এটা একটু ঘন থকথকে হবে। শাপলাটা আর ডালটা আরেকটু সেদ্ধ হলে আমি নামিয়ে ফোড়ন দেবো। শাপলাটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে ফোড়ন দেবো। ফোড়ন দেওয়ার জন্য আমি পরিমাণ মতো সর্ষের তেল কড়াইতে দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা। এবার দেবো ছোটো চামচের হাফ চামচের একটু বেশি কালো সর্ষে, আর এই ফোড়নে কালো সর্ষেটাই দেবেন। আর এখানে দশ বারোটা রসুন আমি ছাড়িয়ে নিয়ে তারপরে থেতো করে নিয়েছি। এবার এটাকে আমি দিয়ে দেবো। রসুনটাকে আমি একটু ভালো করে ভাজা করে নেব।
আমি আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, যেহেতু প্রথমে আমি দিয়েছিলাম, আর হাফ চামচ লবণ। দেখুন রসুনটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি ডালটা দিয়ে দিচ্ছি। এই ফোড়নের উপরেই ডালটার স্বাদ নির্ভর করে। মিনিট দুয়েক আমি ফুটিয়ে নেব, তারপরে আমি পরিমাণ মতো একটু স্বাদের জন্য চিনি দেবো।
এবার ছোটো চামচের হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি।
দেখুন ডালটা ঘন হয়ে এসছে আর শাপলাটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো আর রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। শাপলা দিয়ে মুসুর ডাল আমি সার্ভ করে দিয়েছি। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা কেমন লাগলো। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। অন্যদিন আবার নতুন কিছু রেসিপি নিয়ে আসবো।